এখানে যে কপলারগুলো দেখতে পাচ্ছেন, এই কপলারগুলো কিন্তু আপনারা 6 মাথায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাচ্ছেন আপনারা। সার্কিট ব্রেকারটা এটা কিন্তু আপনারা এখানে নিচে পেয়ে যাবেন। যখন ওভারলোড হবে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বাজারে টপ ক্লাস কোয়ালিটির তিনটা ব্লেন্ডার দেখাবো। ভালো ব্লেন্ডারের কথা যদি বলতে হয়, আপনারা যদি ভালো ব্লেন্ডারের 5টা লিস্ট করেন, 5টার মধ্যে কিন্তু এই তিনটা আপনাকে রাখতে হবে। কারণ হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের যে ব্লেন্ডারগুলো দেখাবো, এই ব্লেন্ডারগুলো 100% কপার মোটর হবে এবং যে কপলারগুলো আছে, কপলারগুলো কিন্তু আপনার 6 মাথার কপলার পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনার এখানে যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটাল 2200 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আর এটা মডেল নেমটা হচ্ছে স্কারলেট। আর এখানে যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1600 ওয়াটে পেয়ে যাচ্ছেন, 1600 ওয়াট। এটা মডেল নেমটা হচ্ছে এক্সপ্রো। আর এখানে যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2000 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, এটার মডেল নেম হচ্ছে অ্যাটলাস। তো এই ব্লেন্ডারগুলো আপনারা কিভাবে বুঝবেন ভালো মানের ব্লেন্ডার, আমি একটু দেখিয়ে দিব। এখানে যে কপলারগুলো দেখতে পাচ্ছেন, এই কপলারগুলো কিন্তু আপনারা 6 মাথায় পেয়ে যাচ্ছেন এবং খুবই হ্যাভি হবে। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাচ্ছেন আপনারা। এবং যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন প্রতিটার সাথে কিন্তু আপনারা এরকম তিনটা পট পেয়ে যাবেন। এই পটগুলো কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিল, কোনো প্রকার জংরাস মরিচা ধরার সম্ভাবনা নেই। আপনারা যেরকম এয়ার টাইট রাবার পেয়ে যাবেন, যার কারণে যখন আপনারা পানি বা লিকুইডে যে কাজটা করবেন বা পেস্ট করবেন, তখন কিন্তু পানি বা পেস্টের যে লিকুইড যে অংশগুলো আছে এগুলো কিন্তু লিক করবে না সহজে। তো আপনারা এখানে কিন্তু তিনটা জগ পেয়ে যাচ্ছেন। তিনটা জগ কিন্তু বড় বড় সাইজের হবে। একটা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি, আর একটা হচ্ছে 1.6 লিটার ক্যাপাসিটি। তো এগুলো হচ্ছে মিক্সার গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো ব্লেন্ডারেই যে কোনো পটে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিব আপনাদেরকে, এটার সাথে যে সেফটি ব্রেকারটা আছে, সার্কিট ব্রেকারটা, এটা কিন্তু আপনারা এখানে নিচে পেয়ে যাবেন। যখন ওভারলোড হবে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, আপনারা কিন্তু চাইলেও এই মোটরগুলো জ্বালাতে পারবেন না। এবং আমি কিন্তু ভিতরের মোটরগুলো দেখিয়ে দেবো, 100% কপারের মোটর পেয়ে যাবেন আপনারা। অনেক মোটা ওয়ারিং এর হবে, যার কারণে আপনারা কিন্তু চাইলেও এটার মোটরটা জ্বালাতে পারবেন না। তো এটা হচ্ছে 2000 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। এখানে 1600 ওয়াটের সাথেও কিন্তু আপনারা এরকম তিনটা জার পেয়ে যাবেন, আর এখানে 2200 ওয়াট ক্যাপাসিটির সাথেও কিন্তু তিনটা জার পেয়ে যাবেন। তো তফাৎটা হচ্ছে মডেলটা এবং ওয়াট ক্যাপাসিটিগুলো চেঞ্জ হবে। এখানে যে আপনার সব ধরনের মশলা পাউডার করতে পারবেন, পেস্ট করতে পারবেন, এটা মুখে বলতে হবে না। আমরা কাজ করে দেখানোর জন্য আজকে আমরা দুইটা মশলা রেখেছি। একটা হচ্ছে হলুদ, শুকনো হলুদ, এটা আমরা পাউডার করে দেখাবো। এবং এখানে কিন্তু আপনার আতপ চাল, যেটা চালের গুঁড়াটা প্রয়োজন হয় আমাদের, এই চালের গুঁড়াটা কিন্তু আমরা এখানে করে দেখিয়ে দিব। তো আমরা 2000 ওয়াট ব্লেন্ডারটা যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে পাউডার করব। এটাতে আমরা চালের গুঁড়া করি অথবা শুকনো হলুদও করা যায়। শুকনো হলুদটা করে দেখিয়ে দিব। এই যে এখানে আমরা শুকনো হলুদটা দিয়ে দিব। আগে একটু খেয়াল করে দেখিয়ে দিই আমি, এটার মধ্যে কিন্তু কোনো পাউডার নাই, যে দেখেন একবারে খালি। তো এটাতে আমরা এখন হলুদটা দিয়ে দিব। ভিডিওটা কোনো কাটাকাটি হবে না। এই যে হলুদটা দিয়ে দিলাম। এখন আমরা এই ঢাকনাটা লক করে দিব। লক করে দিয়ে আমরা জাস্ট লাইনটা দিয়ে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে একবারে প্রথম থেকে দিচ্ছি আমরা। জাস্ট যেরকম ধরবো, জাস্ট আমরা কিন্তু ভিডিওটা কাটি নাই, জাস্ট 1 মিনিট হবে। 1 মিনিটের মধ্যে দেখেন একবারে আস্ত হলুদটা কিন্তু পাউডার হয়ে গেছে। যে দেখেন ট্যালকম পাউডার হয়ে গেছে, এই যে দেখেন একবারে পাউডার হয়ে গেছে। এখন দেখা যায় কি 1 মিনিট করছি, তো আপনাদের যদি বেশি পাউডারের প্রয়োজন হয় আপনারা কিন্তু আরো 1 মিনিট বা 2 মিনিট বেশি করলে একবারে সবগুলো সহ পাউডার হয়ে যাবে। আমি এটাতে করে দেখানোর অর্থ হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন মোটরটা যে হাই পারফরমেন্সের মোটর বা পাওয়ারফুল মোটর, জাস্ট এজন্য আমরা হলুদটা করে দেখাইছি, আপনারা যেন বুঝতে পারেন। এটা হচ্ছে 2000 ওয়াটের যে ক্যাপাসিটি ব্লেন্ডারটা আছে, এই ব্লেন্ডারটাতে কিন্তু আমরা হলুদটা করে দেখাইছি। এখন আমরা 1600 ওয়াটের যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটু চালের গুঁড়া করে দেখাবো। অনেকের অবজেকশন থাকে চালের গুঁড়াটা নাকি ব্লেন্ডারে হতে চায় না, তো কেন হতে চায় না বা কোন ধরনের ব্লেন্ডার নিলে আপনারা করতে পারবেন এটা আমরা আজকে দেখিয়ে দিব। জাস্ট অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব, কারণ এটা যখন মুভিং হবে তখন জায়গাটা খালি থাকলে এটা উড়বে। লক করে দিব। এখন আমরা যে প্লাগটা দিয়ে দেবো, পাওয়ার কেবলটা ইন করে দিব। এখান থেকে জাস্ট আপনি অন করবেন, অন অফ করে ইউজ করতে পারবেন। তিনটা স্পিড কন্ট্রোলার দেওয়া রয়েছে, মিনিমাম, মিডল, ম্যাক্সিমাম। তিনটা স্পিডে কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। যে দেখেন, এক, এটা হচ্ছে মিনিমাম, এটা মিডল, এটা ম্যাক্সিমাম। আর এই পাশে কিন্তু পালসের অপশন দেওয়া রয়েছে, আপনারা ধরলে চলবে, ছেড়ে দিল অফ, ধরলে চলবে, ছেড়ে দিল অফ। আমরা ম্যাক্সিমামে দিয়ে দিব। এটা কিন্তু 30 সেকেন্ড হয়েছে, জাস্ট 30 সেকেন্ডের মধ্যে আপনি দেখেন কত পাউডার হয়ে গেছে। এটা একবারে ময়দা হয়ে গেছে, যে দেখেন, এই যে এখানে কিন্তু কোনো চালের গুঁড়া নাই, চাল নাই, ময়দার মতো হয়ে গেছে একবারে, ট্যালকম পাউডার। আপনারা এই ব্লেন্ডারগুলোতে যে কোনো ধরনের মশলা একবারে মুহূর্তের মধ্যে পাউডার করতে পারবেন, একদম পাউডার হয়ে যাবে ট্যালকম পাউডারের মতো। শুকনা যত ধরনের মশলা আছে, ভিজা যত ধরনের মশলা আছে, ভিজা মশলাগুলো কিন্তু একবারে পেস্ট করে ফেলতে পারবেন। এবং লাচ্ছি লিকুইড, ম্যায়োনেজ, মিল্কশেক, আপনারা যদি লাচ্ছি করেন আস্ত আইস দিয়ে কিন্তু আপনি এটাতে লাচ্ছি করতে পারবেন। তা আমরা 1600 ওয়াট এবং 2000 ওয়াটের যে মোটরটা আছে, এই মোটরগুলো অন করে দেখিয়েছি।
আশা করি 2200 ওয়াটের যে ক্যাপাসিটি মোটরটা আছে এটা দেখানোর প্রয়োজন নেই, কারণ 2000 ওয়াট বা 1600 ওয়াটে যদি এই পারফরমেন্স হয় তাহলে 2200 ওয়াটে কেমন পারফরমেন্স হবে এটা আপনারা বুঝে নেন। তো এই ব্লেন্ডারগুলো আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন। এখন যদি আমরা প্রাইজের ক্ষেত্রে আসি, 2000 ওয়াট যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এই ব্লেন্ডারটা কিন্তু আমরা ধামাকা অফারে একবারে ডিসকাউন্ট অফারে 6700 টাকায় দিয়ে দিচ্ছি। আর 1600 ওয়াটের যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এই ব্লেন্ডারটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে অনলি 6500 টাকায় দিয়ে দিচ্ছি। এবং 2200 ওয়াটের যে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন এই ব্লেন্ডারটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে অনলি 7000 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই ব্লেন্ডারগুলো যে ধামাকা অফারটি দিচ্ছি আমরা, এটা কিন্তু ভিডিওটা ছাড়ার 10 দিনের মধ্যে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে আমরা দেওয়ার চেষ্টা করবো, যদি প্রোডাক্টের দাম বাড়ে তখন কিন্তু আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।